ইচ্ছার যে বিষয়টা সেই জায়গা থেকে এরকম কোনো ইচ্ছা আছে কিনা যে এই হিরোর সঙ্গে আমি আসলে কাজ করতে চাই বা এই ডিরেক্টরের কোনো প্রোডাকশন আমি করতে চাই যেমন আমার কিয়াসুদ্দিন সেলিম স্যারের সাথে কাজ করার অনেক ইচ্ছা ছিল আমি ওইটা রিসেন্ট করেছি বঙ্গর একটা শর্ট ফিল্মে তো আমার যেমন আশফাক নিপুনের সাথে কাজ করার অনেক ইচ্ছা আমি তাকে বলেছি ওইটা তো ওই জায়গা থেকে এরকম কিছু ডিরেক্টর অবশ্যই আমাদের ফেভারিট থাকে যে মনে হয় যে তারা যদি কখনো সিনেমা বানায় সিরিজ বানায় আমরা কাজ হতে পারলে অনেক ভালো লাগবে তো ওই জায়গা থেকে যদি নায়ক বলি আমার শুভ ভাইয়ের সাথে কাজ হয়েছে আমার রোশনের সাথে কাজ হয়েছে টিভিসিতে তো ওই জায়গা থেকে আমার সাথে কাজ হয়নি খালি এখন সিয়ামের রাজের এদের সাথে কাজ হয়নি তো আমি মনে করি যে সামনে যদি এরকম কোনো গল্প থাকে যে তারা করছে আমাকে যদি চাই আমি অবশ্যই যাব কাজ করতে কারণ যেহেতু এখন তারাও অনেক বেশি পপুলার নায়ক এবং মানুষ কাজের কথা হুম সেකට অনেক আছে তাদের নাম কেন করনি এরাই এখন আসলে বেশি সিনেমা করছে এবং এদের সিনেমাতে মানুষ দর্শকও বেশি হচ্ছে बापের সঙ্গে কাজের অফার কি করবে তুমি আমার কাছে আসলে গল্পটা বেশি ম্যাটার করে তো গল্পটা যদি মনে হয় যে আমার ক্যারেক্টারটা খুব ভালো তাহলে আমি obviously তখন কথা বলবো গল্পে আসলে আমার ক্যারেক্টারটা অনেক বেশি ম্যাটার করে আমার কাছে কারণ মনে হয় যে অল্প একটু স্ক্রিন থাকলেও ক্যারেক্টার ডেপটা বেশি হলে তাহলে নাম বলো নেই তারপর জায়েদ খান জায়েদ খান তো চাচ্ছু না এটা সম্ভবই না আচ্ছা চাচ্ছু টাকে এই কারণে জায়েদ খানের সঙ্গে কাজ করা সম্ভব না হ্যাঁ আচ্ছা বুঝতে পারলাম আর যে রাহেন রাফি রাহেন রাফির সঙ্গে তোমার একটা কাজের কথা চলছিল কোন কাজ

কেউ কেউ বলছে যে তুমি রাহান সঙ্গে জিত করে তোমার ফিটনেস ফিগার মানে খুব অল্প সময়ের ভিতরে চেঞ্জ করে দিয়েছো না অল্প সময় আমি অল্প সময় আমি তখনই চেঞ্জ করতে পারবো এটা তার আগে থেকে করছি দেখি এত অল্প সময় হয়েছে কারণ তখন থেকে শুরু করলে আরো অনেক পরে হতো তো এটা একটা লং প্রসেস লেন্দি প্রসেস এটা একদিনে দুই দিনে এক মাসে দুই মাসে সম্ভব না এটা আমি চেষ্টা করছি অনেক আগের থেকে এবং অনেক দিন ধরেই চেষ্টা করছি গ্রাজুয়ালি কমতে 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 যখন ওই লাস্ট মোমেন্টে এসে অনেক বেশি কমে গিয়েছি তখন আসলে সবার চোখে বেশি পড়েছে